মুরগি বিরিয়ানি করব, তাই মুরগির মাংসটা ভাইজে নিলাম, কারণ মুরগির মাংসটা ভাইজে নিলে পরে খেতে ভালো লাগে, মুরগির মাংস শক্ত লাগে। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। লাল লাল করে আলুগুলি ভেজে নিলাম মাংসের পরে, কারণ বিরিয়ানির আলু খেতে মাংসের চেয়েও ভালো লাগে যদি আলুটা লাল লাল করে ভাজা যায়। পেঁয়াজটা লাল করে ভেজে উঠাইছি, এখন আবার একটু পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, আর এখানে আদা রসুন পেস্ট, লবণ, ধনিয়া পাউডার আর হলো বিরিয়ানি মশলা। বিরিয়ানিতে একটু মশলা কম দিলে বেশি টেস্ট। অনেকে অনেক বিরিয়ানিতে অনেক মশলা দেয়, ঘন মশলা দেয়, কিন্তু কম মশলাতেই বিরিয়ানি টেস্ট হয় বেশি। আর মশলাটা কষানো হবে, তারপরে মুরগি মাংসটা দিব। এখন আলু আর মাংসটা দিয়ে দিব। মাংস আলু দিয়ে একটু কষায় নেব, কারণ মুরগিটা আগেই তো ভাজা, এতে অতটা ই হতে হবে না, সিদ্ধ হয়ে যাবে কষানোর মধ্যেই। মাংসগুলি কষানো হয়ে গেছে, আমি এখন তুলে নিব। তারপরে পোলাওর চাল দিয়ে দিব। চালটা ভাজা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব, গরম পানি। পোলাওতে গরম পানি দিলে পোলাওটা ঝরঝরা হয়। ওই মগটা আমি রান্নার জন্য রাখছি, আপনারা আবার অন্য কিছু মনে করবেন না। আমি রান্নার তরকারিতে পানি দিই, এটা ভালো মগ। এখন হয়ে গেছে, এখন ঢেকে দিব, আস্তে আস্তে হয়ে যাবে। মাংসটা এখন দিয়ে দিব, একটু চিনি দিব। বিরিয়ানিতে একটু চিনি দিলে টেস্টটা ভালো লাগে খেতে।
একটু টেস্টিং সল্ট, কারণ কিন্তু কাচ্চিতে টেস্টিং সল্ট দিতে হয় না, এই এই ই বিরিয়ানিতে টেস্টিং সল্ট দিতে হয়, দিলে ভালো লাগে, টেস্টটা দ্বিগুণ বাড়ে। এই মাংসটা আর আলুটা আমি দিয়ে দিব। এখন দমে দিয়ে দিব। পেঁয়াজ ব্রাউনটা দেয়া হয়ে গেছে, একটু নেড়ে হয়ে গেল আমার মুরগি বিরিয়ানি।